আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলা এখন একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আসলে আমি ঘুম থেকে উঠে দেখি মানে আকাশটা প্রচুর মেঘলা। কয়েকদিন থেকে প্রচণ্ড গরম ছিল, আজ হঠাৎ করে আকাশটা মেঘলা। পরে ভাবলাম যে হয়তোবা বৃষ্টি হবে, তাই আমি সকালবেলা আমি আঙ্গিনা কিছু লাকড়ি শুকোতে দিয়েছি, সেগুলো তুলে নেব। আমি যেগুলো লাকড়ি শুকোতে দিয়েছি পুরোটাই শুকায়নি, কিছু শুকিয়েছে কিছু ভেজা আছে। তাই আমি শুকনোগুলো বেছে বেছে তুলে নেব আর ভেজাগুলো আমি এক জায়গায় রেখে দেব। এদিকেও কিছু লাকড়ি আছে, এখান থেকে আমি শুকনোগুলো তুলে নেব আর ভেজাগুলো রেখে দেব। আমার ঘরে অনেক লাকড়ি আছে, কিন্তু সেগুলো ভাঁজ করে রাখা। আর বাইরে কিছু লাকড়ি আছে, সেগুলো এখন আমি ব্যবহার করব, আর পরবর্তীতে বৃষ্টির দিনে আমি ঘরের ভিতরে লাকড়িগুলো ব্যবহার করব। এই যে এদিকে কিছু লাকড়ি দেখতে পাচ্ছ, এগুলো আমার বাথরুমে যখন চাল দিয়েছি তখন যে গাছ কাটাই কেটে ফাড়াই করে নিয়েছি, সেখান থেকে যে লাকড়িগুলো বের হয়েছে সেগুলো এখানে রেখেছি। এখান থেকে কিছু বাঁশ খড়ি আছে, আমি সেগুলো নিয়ে এখন রান্না করব। আর এগুলো শুকোতে দিয়েছি, এগুলো শুকোনোর পরে রান্না করব এবং বাকিটা ঘরে তুলে রাখবো। এই যে অলরেডি আকাশটা প্রচণ্ড মেঘলা, এখনই বৃষ্টি নেমে পড়বে, তাই আমি লাকড়িগুলো তাড়াতাড়ি তুলে নিচ্ছি। লাকড়ি তোলা শেষে আমি চলে এলাম রান্নাঘরে। অলরেডি কিন্তু বৃষ্টি নেমে গিয়েছে। এখন রান্নাঘরে এসে আমি আমার যে থালা বাসন আছে সেগুলো মেজে নেব। আমি এই থালা বাসন মাজার মাঝে বারবার গিয়ে বাবুকে দেখে আসতেছি, কারণ বাবু একটু পর পর কান্না করতেছে। ওর বাবা দুই বাবুকে নিয়ে বসে আছে আর আমি রান্না করতেছি। দুই বাবুকে কি একসঙ্গে একাই নিয়ে থাকা যায়? তাই একজন কান্না করতেছে, একজন খেলতেছে, এরকম অবস্থা। তাই আমি একটু পর পর গিয়ে বাবুদের সময় দিয়ে আসতেছি। এই যে আমি এখন থালাবাটিগুলো মেজে নেব। আসলে যখন আমি গ্যাসে রান্না করি তখন থালাবাটি মাজা আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু যখন চুলে রান্না করি তখন কিন্তু খুবই অসুবিধা। এখানে কালি লেগে যায় বেসিনের মধ্যে, আর সেই কালি আবার প্লেট বাটিতে এগুলোতে ভরে যায়। আমি অল টাইম চেষ্টা করি বাইরে মাজার জন্য, কিন্তু যখন সময় হয়ে ওঠে না তখন আমি এখানে মেজে যাই। এই যে হাঁড়িটা মাজতেছি, এটা বাবুর জন্য সুজি রান্না করি। এটা কিন্তু চুলোয় রান্না করার কারণে কালি হয়ে গেছে। আমি হাঁড়িটা মেজে পানি তুলে নিচ্ছি, বাবুর জন্য সুজি রান্না করব। কারণ বাবুর জন্য সেরেলাক্স আছে, হোমমেড সেরেলাক্স আছে, মানে ওকে সব কিছুই খাওয়াচ্ছি। এমনকি ভাত আমি গ্লাস দিয়ে সেনে তারপরে খাওয়াচ্ছি। ও কিন্তু প্রথম যখন ওকে খাবার দেই তখন আমি ওকে সুজি দিই, সেটা লবণ ও চিনি ছাড়া। ও দুই দিন খাওয়ার পর ওটাতেই অভ্যস্ত হয়ে গেছে। এখন সেরেলাক্স বা ফল দিলে ও তেমন একটা খেতে চায় না। আমি এই যে হাঁডিটা পরিষ্কার করে নিচ্ছি, এটা হলো আমার পুরনো রাইস কুকারের হাঁডি। রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে, তাই আমি হাঁডি দুটো দিয়ে মাটির চুলা রান্না করি। একটা মাকে দিয়েছি আর একটা আমি ব্যবহার করি। আর রাইস কুকারের যে নষ্ট হয়ে গিয়েছে ওটা আমি বিক্রি করে দিয়েছি ভাঙড়িওয়ালার কাছে। এই যে আমি হাঁড়িটা পরিষ্কার করে চুলে বসিয়ে দিয়ে আসলাম। এখন আমি এই বালতিটা মেজে নিচ্ছি, এটাতে আমি চাল ধুয়ে নেব। বন্ধুরা, আমি যতক্ষণ কাজ করছি তোমরা আমার পাশেই থাকো। আমি কিন্তু এই ঢাকনাটা রাইস কুকারের পুরনো রাইস কুকারের ছিল, এটা আমি ব্যবহার করি। প্রথমে ভেবেছিলাম মাটির চুলে রান্না করে ভেঙে যায় কি না, কিন্তু না, এটা ভাঙে না। মেজে রেখেছিলাম, সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। তারপর চলে যাব আমি আমার রান্নাঘরে। এই যে দেখতেই পারছো, এই টেবিলে আমি সব পরিষ্কার করে রেখেছি। তারপর চাউলগুলো ধুয়ে আমি ভাত বসিয়ে দেব। ততক্ষণ তোমরা আমার সঙ্গেই থাকো। আমি অলরেডি চুলার পাশে চলে এসেছি। এখন আমি লাকড়ি ধরিয়ে নেব। এই যে এটা হলো আমার চুলার পাড়, আর পাশে যে দুটো টুল দেখতেছো আমার চুলের পাড়ের কাছে, সে দুটো কিন্তু কেউ বসার জন্য রাখিনি। এ দুটো হলো আমার ভিডিও ম্যান, মানে মানুষ না থাকার কারণে আমার ভিডিওতে কিন্তু কোনো ভিডিও ম্যান নেই বা কোনো স্টার নেই, তাই আমি এখানে টুল দুটো রেখেছি ভিডিও করার জন্য। আমি চুলায় জাল ধরিয়ে দেওয়ার পর এখন চালগুলো তুলে দিচ্ছি।
চুলো জাল ধরে নিয়ে এদিকে আমি তরকারি কেটে নিচ্ছি। আজ বেশি কিছু রান্না করব না, কারণ গতকাল আমি যে লাউর তরকারি রান্না করেছিলাম মাছ দিয়ে, সেটাই কিন্তু অনেকটা আছে। দুজন মানুষ তো অত তরকারি খেতে পারি না, আর লাউ তরকারি বাসি খেলেই কিন্তু ভালো লাগে। আর আমি যে লাউয়ের ছালগুলো রেখেছিলাম সেগুলো এখন আলু দিয়ে ভেজে নেব। এই যে যেটা ভিডিও ম্যান আমি বললাম না যে আমি এই আমার দুটো ভিডিও ম্যান আছে, এই দুটো তে আমি ফোন রেখে ভিডিও করতেছি, এমন সময় প্রচুর বৃষ্টি নেমে গেল, আমার টুলের উপর কিন্তু পানি আসতেছে, তাই আমি ফোনটা সরিয়ে নিলাম। আমার বাসার সামনে যে বিল্ডিংটা দেখা যায় সেটা কিন্তু একটা টেলিফোন অফিস। টেলিফোন অফিস তেমন একটা চালু নেই, তবে অফিস আদালতে যে টেলিফোনগুলো চলে সেখানকার বিল নেওয়া দেওয়ার জন্যই এই টেলিফোন অফিসটা কিছুটা চালু আছে। এখানে একজন নাইট গার্ড থাকে ওনার স্ত্রী সহ, ওনারা এখানে হাঁস মুরগি ছাগল সব কিছুই লালন পালন করে। অলরেডি আমার আলুর খাঁচাতেও পানি এসেছে। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই সাপোর্ট করে যাবেন। আমি অলরেডি ভাজি বসিয়ে দিয়েছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।